জৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত যে কয়েকটি মঙ্গলবার পরে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসেবে পালন করে থাকেন মহিলারা। কুমারী এবং সধবা উভয়ই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকেন। পুজো মাত্রই ব্রত, ব্রত মাত্রই সংকল্প প্রধান। পৌরাণিক প্রথা অনুযায়ী ব্রত ধারণ দ্বারা আত্মার প্রসন্নতা হয়, চিত্তের সংযম অভ্যাস হয়, ইষ্টের প্রতি একাগ্র ভক্তি এবং সমুদায় নর নারীর প্রতি উদার ভাব জাগ্রত হয়। বাড়ির গৃহলক্ষ্মীরা স্বামী, পুত্র সহ পরিবারের সুখ কামনায় নানাবিধ পুণ্যকর্ম করে গৃহের অশেষ মঙ্গল সাধনের জন্য সারা বছর একাধিক ব্রত পালন করে থাকেন। সেই মতোই জৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত মাসের প্রত্যেকটি মঙ্গলবার জয় মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ব্রত করে থাকেন তারা। সেই মতোই আজ জৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবারে বাঁকুড়ার মহামায়া মন্দিরে পুত্রকন্যা, স্বামী এবং পরিবারের কল্যাণ কামনায় পুজো দিতে হাজির হয়েছিলেন মহিলারা। পুজো শেষে তারা জানান, জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার মা মহামায়ার পুজো করা হয়। আজ মাসের শেষ মঙ্গলবারে সকালে স্নান করে মহিলারা মা মহামায়ার কাছে পুজোর ডালা সাজিয়ে মন্দিরে এসে মায়ের পুজো দেয়। এর জন্য সারাটা দিন উপোস থাকা হয়। যেহেতু এটা শেষ মঙ্গলবার, তাই একে অপরের সিঁথিতে সিঁদুর দিয়ে একে অপরের স্বামীর মঙ্গল হয় সেটাও কামনা করেন। যেখানে বাঁকুড়ার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি, সেখানে পরিবারের মঙ্গল কামনায় গরমকে উপেক্ষা করে আমরা এই ব্রত করে থাকি, কেননা আমরা কারো মা আবার কারো স্ত্রী।
আজকে মা মহামায়ার মন্দিরে এসেছি। জৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার আজকে স্বামী সন্তানের নামে পুজো দিতে এসেছি।
কামনা কি করলেন?
কামনা করলাম তারা যেন দীর্ঘ আয়ু হয়, সুস্থ থাকে, সব সময় হাসি খুশিতে থাকে। উপোস মানে ভাত খাওয়া চলবে না, কিন্তু চিড়ে মুড়ি সবই খাওয়া চলবে, শুকনো খাবার, কিন্তু নিরামিষ হতে হবে।
নাম আপনার?
আমার নাম সুস্মিতা দত্ত।
এখানে আমরা চার দিন চারটে মঙ্গলবার, এই জ্যৈষ্ঠ মাসের যে চারটে মঙ্গলবার হয়, সেই চারটে মঙ্গলবারে আমরা পুজো দিই। পুরো সারাদিন উপোস থাকি, মায়ের পুজো দিই স্বামীর মঙ্গলের জন্য। আর সকালবেলায় উঠে স্নান টান করে এখানে পুজো দিতে আসি। আর এত গরমে করার কিছু নেই, তবুও স্বামীর এবং বাচ্চা এবং সব পরিবারের মঙ্গলের জন্য আমাদেরকে এখানে ঠাকুরের পুজো করছি করছি। আর কি বলবো, হ্যাঁ, প্রতি বৎসরই এটা হয়।
এটা প্রতি বছরই করেন?
প্রতি বছর কোনোবারই চারটে মঙ্গলবার থাকে, কোনোবারে পাঁচটে মঙ্গলবার থাকে, তো এবারে চারটে মঙ্গলবার পড়েছে।
তো শেষ দিনের পুজোতে কেমন দিলেন মা?
শেষ দিনের পুরোটা বেশ ভালোই, মানে ভালো করেই হলো। তো আমরা সিঁদুর নিয়ে এই শেষ দিনেরটা সিঁদুর দিয়েই একটু বেশি বেশি আনন্দ করেই কাটাই, কেননা এটা যেহেতু স্বামীর মঙ্গলের জন্য বিশেষ করে, সেই জন্য এখানে আমরা সবাই মিলে সবাই একে অপরকে সিঁদুর দিয়ে যাতে স্বামীর মঙ্গল হয় আমার বা আরও আর যাদের আছে, সেই কারণে এখানে আমরা এই পুজোটা দিয়ে আনন্দ করছি।
আপনার নাম?
আমার নাম পিয়ালি বিষয়ী।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকম স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।